নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমিও ভালো আছি, মোটামুটি চলছে আর কি। তো আজকে বাদে কালকেই বিশ্বকর্মা পূজা হবে। আজকে ভাদ্র মাসের তিরিশ তারিখ, কালকে একত্রিশ তারিখ। তো যাই হোক, পূজা চলে আসছে। আমাদের বাড়িতে কিছু বাড়তি কাজ থাকে, সেই সব কাজ আমাদের সেরে নিতে হয়। তো এখন হাতে টাইম অনেক কম। তো চলো, আমি সংসারের অনেক কাজই করতে হয়, সেসব তো আর দেখানো যায় না। তো চলো আজকে কি রান্না করব সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই দেখো বন্ধুরা, রান্নাঘরে চলে আসছি। আর এই দেখো আমাদের গাছের তেজপাতাগুলো অনেকগুলো ধুয়ে শুকিয়ে রেখেছি। এই যে এখন আমি রান্নার কাজে ব্যবহার করব। তো এখানে অনেকগুলো তেজপাতা আছে, তাই এগুলো এখন আমি অল্প একটু রান্নার জন্য আমার রান্নাঘরে নিয়ে যাব। আর এই দেখো আজকে সয়াবিন রান্না করব, ঘরেই ছিল সয়াবিন। আর হচ্ছে তোমার মুসুরির ডাল রান্না করব। এই দেখো মুসুরির ডাল নিয়ে আসছে, ডাল রান্না করব আর সয়াবিন রান্না করব আজকে। তো সঙ্গে থাকবে ডিম ভাজি, এইটাই আজকে রান্না হবে। তো ওই দেখো ওখানে আলু এনে রেখেছে, আলু অনেকগুলোই নিয়ে আসছিল, খেতে খেতে শেষ হয়ে গেছে। এখন এই যে চারটে আলু পড়ে আছে। তো চলো আমি এখন রান্নাঘরে যাব, ভাত বসাবো, তোমাদের সঙ্গে আবার পরে আসছি। এই দেখো বন্ধুরা, আমাদের বাড়িতে অনেক উঠানে জল হয়ে গেছে, সকাল থেকে প্রচুর বৃষ্টি হচ্ছে। এই দেখো জল জমে গেছে অনেক বৃষ্টির জন্য। এই দেখো গাছগুলো সব নুয়ে পড়ে গেছে। আর এই যে সকালবেলা বিছানা চাদর ধুয়ে দিলাম, আরও বাড়ির কিছু জামা কাপড় ধুয়ে দিচ্ছি, কিছুই তো শুকালো না। এই যে আর একটা এই পাশে, আর এই যে একটা এই পাশে। এখন এগুলো কখন যে শুকাবে তার ঠিক নেই, বৃষ্টি তো প্রচুর হচ্ছে। তো এখন দু চার ফোঁটা করে বৃষ্টি হচ্ছে, তাই তোমাদের সঙ্গে একটু ভিডিও করছি। এই দেখো প্রচুর জল জমে গেছে গাছের গোড়ে, এই দেখো। তো বন্ধুরা এই দেখো এখানে একটা আমাদের সজনা গাছ আছে, সেই সজনা গাছের গোড়ায় প্রচুর জল জমেছে। এই দেখো, তো গাছের গোড়ায় জল জমলে তো আর গাছ বাঁচে না। এই দেখো তো হচ্ছে তোমার গাড়ি যাচ্ছে। তো বৃষ্টি বৃষ্টি হলে খারাপ লাগে না, ভালোই লাগে। তবে ঘরে বসে থেকে তো আর সব কাজ হয় না, বৃষ্টি নামলে সবারই অসুবিধা হয়ে যায়। বৃষ্টির দিনে এমনি ভালোই লাগে, কিন্তু ঘরে বসে থাকলে তো কোনো কাজই হয় না।
এই দেখো গাছের গোড়ায় লেবুগুলো পেকে পেকে এই যে দেখো পড়ে আছে। তো ঘরে উঠিয়ে নিয়ে যাব, তারপর তোমাদেরকে দেখাই। কিছু লেবু গাছে আছে, এই যে কাঁচা ধরে আছে, আর এই যে পাকাগুলো এই দেখো পড়ে গেছে। আজকে সকালবেলা উঠেই দেখি খুব বৃষ্টি হচ্ছে, তো খুব চিন্তা হয়ে গেল কি করে পুজোটা সারি। তো যাই হোক, পূজার সময় একটু বৃষ্টি কম ছিল, তাই আমি পূজা সেরে নিয়েছি। এই দেখো এটা আমার বাবা, বাবার মন্দির। তো এইখানে আমি রোজ দিন পূজা করি। তো পুজোর কাজ হয়ে গেছে, তো এখন আমি রান্নাঘরে যাব। আর রান্না কি করব সে তো তোমাদেরকে একটু আগে বলছি। তো আমার পুজো হয়ে গেছে অনেকক্ষণ আগেই, তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো এই দেখো রাস্তা থেকে চলে আসছি রান্নাঘরে। এখন আমি ভাত বসিয়েছি, দেখি গিয়ে ভাতটা কি হলো। তো চলো আমার সঙ্গে থাকো। এই দেখো এই যে ভাত হয়ে গেছে, এখন ভাতের মাঠটা ঝরিয়ে নেব। গাছের লেবু ওই যে পড়েছিল, বাড়তি হয়ে গেছে, এখন আর গাছে থাকে না, তাই এই যে ঝরে পড়ে যায়। এই দেখো আমার রান্না হয়ে গেছে, ডাল, সোয়াবিনের তরকারি, আলু ভাজি, ডিম ভাজি, আর এখানে হচ্ছে পেঁয়াজ আর লেবু, গাছের লেবু ছিল ওই যে তোমাদের সঙ্গে তো ভিডিওতে দেখানো হলো। তো ওই যে আজকে এইটাই আমাদের খাবার। তো আজকে খুব বৃষ্টি ছিল সকাল থেকেই, বাজারে যেতে পারেনি, তাই আজকে ঘরে যা ছিল তাই রান্না করলাম। তো চলো খাবারটা কেমন হলো তোমরা একটু কমেন্টে জানাবে। আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সঙ্গে থেকো। তো এটা ছেলে খাবে, ছেলেকে ভাতটা দিয়ে আসি।